আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত সালামের বাইশটি উপকারিতা আছে আসুন আমরা একটি একটি করে আমরা কামিলের কিতাব থেকে ফিকার দ্বিতীয় পর্ব থেকে আমরা তৃতীয় পর্বের পাঁচশত বাষট্টি পৃষ্ঠা থেকে আমরা সাল্লাহ জেনে নিই যে সালামের বাইশটি কী উপকার রয়েছে এক নম্বর হচ্ছে মনের কালিমা দূর হয় দুই নম্বর হচ্ছে সামাজিক সম্প্রীতি বৃদ্ধি পায় তিন নম্বর হচ্ছে পারস্পরিক যে বন্ধুত্ব এটা সৃষ্টি হয় এবং শত্রুতা মেয়েগুলা থেকে দূর সরো হয়ে যায় চার নম্বর হচ্ছে গর্ব অহংকার দূরে সরে যায় পাঁচ নম্বর সমাজের মানুষের সাথে সুসম্পর্ক গড়ে ওঠে ছয় নম্বর মানুষের কাছে গ্রহণযোগ্যতা বৃদ্ধি পায় সাত নম্বর খুব সহজে অপরের সহচার্যে আসা যায় আট নম্বর আল্লাহর রহমত বসিত হয় ন নয় নম্বর ছোটোখাটো মনোমালিন্য বিনা মীমাংসাই দূরে চলে যায় দশ নম্বর হচ্ছে অপরিচিত ব্যক্তির সাথে পরিচয় লাভ হয় এগারো নম্বর হচ্ছে পূর্ব পরিচিত ব্যক্তির সাথে সম্পর্ক সুদৃঢ় হয় এরপরে বারো নম্বর হচ্ছে ইমান মজবুত হয় তেরো নম্বর অশেষ স্বভাব অর্জন হয়ে যায় তেরো নম্বর চোদ্দ নম্বর হচ্ছে এর দ্বারা বিধর্মীদের অন্তরে সুপ্রভাব সৃষ্টি হয় ষোলো নম্বর হচ্ছে পরস্পরের প্রতি বিশ্বাস বৃদ্ধি পায় সতেরো নম্বর সালাম প্রদানকারী মুক্ত থাকে আঠেরো নম্বর সালাম প্রদানকারীর জন্য পরকালে বিশেষ মর্যাদা রয়েছে উনিশ নম্বর সালাম প্রদানের মাধ্যমে রসুল ইসলামের একটি সুন্নত জীবিত হয় বিশ নম্বর হচ্ছে সালামের উত্তরের দানের মাধ্যমে একটি ওয়াজি পালন হয় একুশ নম্বর হচ্ছে মানসিকতা উন্নত হয় বাইশ নম্বর হচ্ছে সর্বোপরি সুসুল ইসলাম এর একটি সুন্নত পালন করা হয় ফলে অফুরন্ত সবের অধিকারী পাওয়া যায় তো আমরা এই বাইশটি কারণ আমরা জেনে নিলাম তো আল্লাহ আমাদের আমাদেরকে কবল করুন আগে আগে সালাম দেওয়ার তৌফিক দিন তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবর